আমারে কয় স্বাধীনতার খুতবা দিছ কা? মোদি কয় বাংলাদেশ তো আমার দেশ, তুই কাজী ইব্রাহিম তুই স্বাধীনতার খুতবা দিলি কা? You are arrest, তুই এখনই বন্দি। বুঝেন না? সাইদি সাহেবের মতো লোক মারি ফেলাইছে, নিজামী সাহেবের মতো মানুষ ফাঁসি দিয়ে ফেলাইছে, সব মোদিয়ে করাইছে। কে করাইছে? তো মোদি রে, মোদি, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, কারুন, হামান বহুত গেছে দুনিয়াতে। এখন আবার ফেরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদ, হামানদের মরার যুগ শুরু হয়েছে, আবার আবার শুরু হয়েছে। ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ। ওরে পৃথিবীর নমরুদ, ফেরাউন, কামার, কারুন, হামান এগুলি রে আল্লাহর ধরার দিনগুলির কথা মনে করাই দে। আল্লাহ যে ধরা দিছে, আল্লাহ যে পাকড়াও করেছে, আজকে একটা ধরা পড়ছে, ছোটখাটো পাতি ফেরাউন একটা ধরা পড়ছে আজকে। কইছিলাম এটা ইব্রাহিমের ফোলা, টোকা দিস না, টোকা দিলে আসমানের অ্যাকশন হইব। কারণ আসমানের সাথে নিয়ে চলি, আসমানের জন্য বলি, আকাশের বন্ধুর জন্য বলি, আকাশের বন্ধুর জন্য গাই, যার নুন খাই তার গুণ গাই। অতএব তুই আমার টোকা দিলে আমার বন্ধুকে হিট করবি, আমারে অযথা যন্ত্রণা দিস না। বলছিলাম, ওরে বুঝাইছি। হাসিনা বিদায় হয়েছে, হাসিনা বিদায় হয়েছে, বিদায়ের 90 ভাগ কাজ আমার আগে করিতে হয়েছে সে, বাকি 10 ভাগ পূরণ হয়েছে আমার ঘরে যেদিন ঢুকছে ওদিন শেষ। একটা ভাষণ দিয়েছিলাম, আল্লাহর শিখানো ভাষণ, স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ, র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ, হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার। কবুল হয়েছে কিনা তিনটা পাইছেন? বলতেছি এই একটা যুগ এখন শুরু হয়েছে, সাবধান, বি কেয়ারফুল, মাথা উঁচু করো না, খালি মাথা নিচু করে জমিনের দিকে তাকাইয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। মানে এই তওবা ইস্তেগফার করে যদি বাঁচতে পারো কোনো মতে তাহলে সৌভাগ্য। তুমি আবার ফেরত আইবা, আবার ফেরত আইবা, আসমানের নিয়মে পড়ে না। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা।
আল্লাহর নিয়মে কশিন কালেও কোনো ব্যত্যয়, কোনো ব্যতিক্রম, কোনো পরিবর্তন, কোনো চেঞ্জ তুমি দেখবা না। যখন ধরা দেয় নরম ধরা দেয় না, সর্বনাশা ধরা দেয় আল্লাহ, সর্বনাশা ধরা, আর উঠতে পারবি না, আর উঠার সুযোগ নাই। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, তোর রবের ধরা, উনি খুব দয়াময়, মায়াময়, খুব মায়াময়, কিন্তু তুই যদি ওনার সীমানা ক্রস করতে করতে ওনার সৃষ্টি জগতের জন্য ক্ষতিকর হয়ে যাস, তোর আর ভালো হওয়ার কোনো চান্স নাই, তখন ধরাটা দেবে অত্যন্ত কঠিন ধরা। দুষ্টের দমন এটা মায়ার অংশ। সাওয়ালি মুরগি দেখছেন? সাওয়ালি মুরগি যেদিন বাচ্চা ফুটায় ওদিন কাছে দিয়ে হাঁটা যায়? জীবনে কত সরা খাইছি, কত খামসানি খাইছি ভাই, জানতাম না যে এটা যে বাচ্চা লয়ে বসে রয়েছে। গেছি হাঁ করি আসা, হ্যাঁ আমারে বুঝাইছে, দেখ এইটা আমার এই যে বাচ্চা শিশুগুলির যে মায়া, তোরে খামসানি দেওয়া আমার মায়ার অংশ, আমি এমনি খামসাই নাই, কারণ তুই যে হাঁটি যাস তোর পায়ের তলে আমার একটা বাচ্চা মারা যেতে পারে, বাচ্চার মায়ায় তোরে খামসি মারছি, তুই রাগটা হইস না, ভাগ এখান থেকে। ঠিক না? রহমানের অর্থ হইল পরম করুণাময়, কিন্তু আরেকখান অর্থ আছে পরম শাস্তিময়। যখন উনি দেখবে যে তুমি ওনার সৃষ্টির জন্য ক্ষতিকর, পরম শাস্তি দিয়ে দেবে। ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান। ও আমার পিতা আজার, আমার ভয় হয় রহমানের আযাব তোমার উপরে পতিত হবে। কার আযাব? আযাবুল কাহার, আযাবুল জাব্বার বলেন নাই, কার আযাব? তাহলে বোঝা গেল রহমানকে যে দুষ্টের দমন করে, শিষ্টের পালন করে। রহমানকে যে দুষ্টের দমন করে, শিষ্টের পালন করে, লালন করে, তাকে বলা হয় রহমান। জালিমকে ছেড়ে দেওয়া মুসলিমের প্রতি অবিচার, ঠিক না? জালিমকে ছেড়ে দেওয়া মুসলিমের প্রতি অবিচার। বাংলাদেশ যদি এই কাজটা করে, এখন যত জালিম আছে সবগুলো আয়নাঘরের জালিম, আয়নাঘর বানাইছে আয়না দিয়া, চারটা আয়না, একটা ডানে, একটা বামে, একটা পিছে, একটা সামনে, আয়না দিয়া আহারে পলিথিনের ব্যাগের ভিতর ডুবাইছে মানুষের। এখন সব ভাঙি ফেলাইছে। ধরা পড়ার পরে আয়নাঘর এখন কিছু নেই। যে রড দিয়ে নির্যাতন করতেছে রড নাই, যে ইলেকট্রিক চেয়ারে বসাইয়া শক দিত সেটাও নাই। বুঝলেন যে মুরগির খাঁচার মতো ছোট্ট করে রুম বানাইয়া বিশ্ব সারা আল্লাহর সৃষ্টি মানব জাতির সদস্যগুলিরে নির্যাতন করত। এখন ওই যে ওয়াল ভাঙ্গা এটারে বড় দেখাইতেছে, যেন আমরা অত বড় ঘৃণা করতে না পারি। তো যেগুলি এই কাজ করছে এগুলি কালপিট না? কালপিট না? বাঁচতে পারবি না। এগুলি সব বাংলাদেশ সরকারের উচিত কঠিন হওয়া। ধরা যখন দিছেন লেসকা মার, আর ওই যে দুর্বল মারে শত্রু আরো সাহসী হয়, ঠিক না? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ধরা যখন দিছ কঠিন দিবা, ধরা যখন দিবা না দয়াময় থাকো, দয়ালু থাকো, প্রজা পালন করো, সমস্যা নাই। কিন্তু ধরা যখন দিছ, যদি লেসকা কয় না যত গর্জে তত বর্ষে না, এমন হলে শত্রু ডেভিল শয়তান না আরো সাহসী হয়, ঠিক না বে ঠিক? ধরা যখন দিছ একেবারে ফিল্টার করে ফেলবা, একবারে ফিল্টার, এমন ফিল্টারিং করবা সব ডেভিল যান লাল দালানে জেলখানায়। আপনারা কারা চান এটা সমর্থন করেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা বলেন ফাদাম্মারনাহুম তাদমীরা, আমি যখন ধরা দিয়েছি একেবারে ধ্বংসের শেষ পর্যায়ে নিয়ে সর্বনাশ করে দিয়েছি, সর্বনাশ করে দিয়েছি। কওমে লূতের যে আল্লাহ মার দিয়েছেন, সমুদ্রের নিচ থেকে আরো 400 মিটার গভীরে নিয়ে গেছেন ওদের। গভীরে নিয়ে মায়রা আকাশ থেকে পাথর মায়রা ঢাকি ফেলাইছেন, তার উপরে মৃত সাগর, ডেড সি সাগর বানাই দিয়েছেন। এমন পানি, ওই পানিতে কিছু পড়লে ডুবে না, কোনো প্রাণী বাঁচে না। অভিশাপ এমন দেওয়ার দিয়েছেন যে চিরতরে ইতিহাস করে ছেড়ে দিয়েছেন, ইতিহাস করে দিয়েছেন ওদেরকে। ধরা যখন দিবেন, ডেভিল হান্ট, ডেভিল হান্ট তো বারবার করতে পারবে না। ডেভিল হান্ট যখন ডক্টর ইউনূস সরকার, ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের সেনাবাহিনীকেও ধন্যবাদ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, দুরঙ্গি ছেড়ে দেন, দুরঙ্গি ছোড় দে একে রঙ্গি হো যা, সর্বসর বাংলাদেশি ইয়া ভারতীয় হো যা। দুই রঙ্গি ছেড়ে দে, হয় ভারতীয় হ তাহলে ভারতে চলে যা, আর যদি বাংলাদেশ ভালোবাসো বাংলাদেশি হ। দুরঙ্গি ছোড় দে এক রঙ্গি হো যা, সর্বসর বাংলাদেশি ইয়া ভারতীয় হো যা। কাল ভারতের মায়া যাদের অন্তরে, যা ভারতে যা, ভাগ এই বাংলাদেশ থেকে, তোদের এখানে জায়গা নাই। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এই মানচিত্র কোরআনের 1947-এ কদরের রাত্রে রমজানের 27 তারিখে এই মানচিত্র আমরা পেয়েছিলাম, লাইলাতুল কদরে পেয়েছিলাম। কার জন্য? শয়তানের জন্য না মুসলমানের জন্য? মুসলমানের জন্য। এটা কি শিরিকের জন্য না তাওহীদের জন্য? এটা আল্লাহকে সেজদার জন্য না মূর্তি পূজার জন্য? হ্যাঁ, মূর্তি পূজারী যারা এখানে রয়ে গেছে, ওকে তোমরা তোমাদের জায়গায় থাকো, আমরা ডিস্টার্ব করবো না, ঠিক না? কিন্তু এই মানচিত্র এটা মসজিদের, এটা কোরআনের, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাকি? তাহলে এখানে দুরঙ্গির সুযোগ নেই। বাংলাদেশে থাকবা, সব খাইবা দাইবা রুজি করবা, আর টাকাগুলি নিয়ে দিল্লি ঢুকাইবা, কোনো সুযোগ নাই। কইলাম কোনো সুযোগ নাই। তাকবীর, লিল্লাহে তাকবীর। ভালোবাসা যুদ্ধের নাম, সন্ধির নাম। বাংলাদেশ প্রেমিক হইলে আয়ো বুকে লাগামো, আর ভারত প্রেমিক হইলে তলোয়ার। मोहब्बत सुलह भी है, पैकार भी है, ये शाख गुल भी है, तलवार भी है। ভালোবাসা এটা সন্ধির নাম, মিল মোহাব্বতের নাম, আবার যুদ্ধেরও নাম। ये शाख गुल भी है, তলোয়ার भी है। এটা ফুলের ডালেরও নাম, তলোয়ারেরও নাম। ঠিক না বেঠিক? ডর লাগেনি? হ্যাঁ, ডরালে ডর, না ডরালে কিসের ডর মিয়া? কবরে যে একলা থুই যাবে বাঁশমুড়ার ভিতরে, হ্যাঁ কে থাকবো? যাইবনি কেউ? স্ত্রী, ছেলে মেয়ে, মা বাবা, হ্যাঁ ফ্রেন্ড সার্কেল, ফেসবুকে যে গায়িকা নায়িকা 23টা 24টা আছে, এগুলিতে মরণের খবর শুনলে তোমার নাম টাম সিম থেকে আউট করে দিবে, যা বলা একটা গেছে জাগা, ঠিক না? আল্লাখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন।